যে আজকে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে রায়পুরা থানাধীন চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর গ্রামে একটা এই গোলাগুলি হচ্ছে এবং দুই পক্ষ মিলে আধিপত্য বিস্তারের জন্য সংঘর্ষ হচ্ছে। সেই সংবাদ পেয়ে রায়পুরা থানাধীন রায়পুরা থানার পুলিশ অভিযান পরিচালনা করে। সেই অভিযানের নেতৃত্ব দেয় সহকারী পুলিশ সুপার রায়পুরা সার্কেল এবং সেই অভিযানকালে এই চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর গ্রামের আবিদ হাসান রুবেলের বাড়িতে বাড়ি থেকে পাঁচটি একনলা বন্দুক, দশ রাউন্ড কার্তুজ এবং তিন রাউন্ড গুলি সহ একটি ম্যাগাজিন উদ্ধার করে। তো পুলিশ অভিযান পুলিশ অভিযান পরিচালনা করে কালে আরও আঠারোটি ককটেল উদ্ধার করে। পুলিশের অভিযান পরিচালনায় টের পেয়ে আবিদ হাসান রুবেল সহ তার যে সহযোগীরা আছে তারা পালিয়ে যায়। তাদেরকে আমরা তৎক্ষণাৎ গ্রেপ্তার করতে পারিনি, কিন্তু আমাদের অভিযান অব্যাহত আছে।